আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে পায়ের গোড়ালি মচকে যাওয়া। পায়ের গোড়ালি যখন মচকে যায় তখন কিন্তু পায়ে বেশ কয়েকটা ঘটনা ঘটতে পারে। এক নম্বর হচ্ছে শুধু পায়ের গোড়ালি মচকায় যাওয়া, সাথে পা ফোলা। এখানে সাধারণত পায়ে লিগামেন্ট ইনজুরি থাকে। পায়ের গোড়ালিতে যে লিগামেন্টগুলো থাকে, লিগামেন্ট ইনজুরি থাকে, লিগামেন্টগুলো সাধারণত ছিঁড়ে যায়। দুই নম্বর হচ্ছে পায়ের গোড়ালি যখন মচকায় যায়, পায়ের গোড়ালি হাড় ভেঙে যেতে পারে, যাকে আমরা অ্যাঙ্কেল ফ্র্যাকচার বলি। আর পাশাপাশি আরেকটা স্পেশাল ধরনের ফ্র্যাকচার হয়, যেটাকে আমরা জন্স ফ্র্যাকচার বলি। যে ঘটনাই ঘটুক, যদি আপনার পাটা অনেক বেশি ফুলে যায়, অনেক বেশি ব্যথা থাকে, তখন কিন্তু আমরা রোগীকে প্লাস্টার দেওয়ার জন্য বলে থাকি যে ঠিক আছে, আপনার পাটা অনেক বেশি ফোলা, অনেক বেশি ব্যথা, আপনাকে প্লাস্টার দিই। যদি ভাঙা থাকে তাহলে কিন্তু রোগীরা প্লাস্টার দিতে চায়, তখন রোগীরা কোনো কথা বলে না। যদি ভাঙা না থাকে, ফোলা অনেক বেশি, ব্যথা অনেক বেশি, তখন যদি আমরা প্লাস্টার দেওয়ার কথা বলি, তখন কিন্তু রোগীরা প্লাস্টার দিতে চায় না। এক্ষেত্রে একটা বিষয় জানতে হবে বা মনে রাখতে হবে, পাটা ভাঙুক বা না ভাঙুক, যখন পাটা মচকায় যায়, অনেক বেশি সোয়েলিং থাকে, তখন কিন্তু পায়ের গোড়ালিতে লিগামেন্ট ইনজুরি থাকে। এই লিগামেন্ট যেটা ইনজুরি হচ্ছে, এটা কিন্তু জোড়া লাগতে তিন থেকে চার সপ্তাহ সময় লাগে। এই জন্য আমরা যখন একটা রোগী আমাদের কাছে আসে পায়ের গোড়ালি মচকানো নিয়ে, অনেক বেশি ফোলা থাকে, ব্যথা থাকে, যদি হাড় ভাঙা নাও থাকে, তখন কিন্তু আমরা রোগীকে প্লাস্টার দিতে বলি। এই প্লাস্টার দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে রোগীর পায়ে ভাঙা না থাকলেও রোগীর পায়ে যে লিগামেন্ট ইনজুরিটা আছে সেটা যেন হিল হয়ে যায়, সেটা যেন জোড়া লেগে যায়। সাধারণত লিগামেন্ট ইনজুরি জোড়া লাগতে তিন থেকে চার সপ্তাহ সময় লাগে। এই জন্য একটা রোগী যখন আমাদের কাছে পা মচকায় নিয়ে আসে, পায়ে ভাঙা থাকে না, কিন্তু ফোলা যদি বেশি থাকে, ব্যথা বেশি থাকলে আমরা কিন্তু রোগীকে প্লাস্টার দিয়ে রাখি। প্লাস্টার রাখলে বেশ কয়েকটা কাজ হয়। একটা হচ্ছে যে রোগীর যে লিগামেন্ট ইনজুরি আছে সেটা কিন্তু দ্রুত হিল হয়ে যায় এবং যে ফোলাটা এবং ব্যথা দুটো খুব দ্রুত কমে। কারণ প্লাস্টার দিয়ে রাখলে পাটা একটা নির্দিষ্ট পর্যায়ে এভাবে স্টেবল থাকে, কোনো মুভমেন্ট থাকে না, যার ফলে কিন্তু যে ইনজুরিটা যেটা হয়েছে, যে সোয়েলিং যেটা হয়েছে, ফোলা যেটা আছে, সেটা দ্রুত কমে যায়। সুতরাং পায়ে যদি ভাঙা নাও থাকে, যদি ফোলা বেশি থাকে, তাহলে যদি আপনার ডাক্তার সাহেব আপনাকে প্লাস্টার সাজেস্ট করে থাকেন, তাহলে আপনি অবশ্যই পায়ে প্লাস্টার দিবেন। কারণ লিগামেন্ট ইনজুরিটা যদি হিল না হয় তাহলে কিন্তু এটা আপনাকে দীর্ঘ সময় ধরে ভোগাতে পারে, লং টাইম ধরে পায়ে গোড়ালিতে ব্যথা থাকতে পারে। সুতরাং আপনার যে সমস্যাটাই হোক, যে প্রবলেমটাই হোক, অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, নিয়ম ঠিকমতো যদি মানেন অবশ্যই খুব সুন্দর একটি লাইফ লিড করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।